চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি,
চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি। এই তো সম্ভাবনার শেষ, মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ। চলো না দেশটা গড়ি, চলো না আজকে লড়ি।
কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্র।
কুয়াকাটা নামের পেছনে আরকানদের এদেশে আগমনের এক ইতিহাস।
কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। কুয়াকাটা নামকরণের ইতিহাসের পেছনে যে কুয়া, সেটি এখনও টিকে আছে।
কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে রাখাইনদের বাসস্থান কেরানীপাড়ার শুরুতেই প্রাচীন কুয়ার অবস্থান।
ধারণা করা হয় আঠারোশো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তাদের মাধ্যমে এই স্থানটি নামকরণ করা হয় কুয়াকাটা।
জনশ্রুতি আছে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বার্মিজ রাজা ভদ্রপা আরকান জয় করে রাখাইনদের উপর অত্যাচার ও নির্যাতন চালায়।
একশো পঞ্চাশটি রাখাইন পরিবার বার্মিজদের হাত থেকে মুক্তির জন্য পঞ্চাশটি নৌকায় তিন দিন তিন রাত বঙ্গোপসাগর পাড়ি দিয়ে পটুয়াখালী জেলার গলাচিপা থানাধীন মৌডুবি এলাকায় উপস্থিত হন।
উক্ত অঞ্চলটি তখন বন জঙ্গলে ভর্তি ছিল। তারা বনের হিংস্র জীবজন্তুর সঙ্গে যুদ্ধ করে জঙ্গল কেটে পরিষ্কার করে ধান, ফলমূলের বীজ বপন করে জীবিকা নির্বাহ করত।
তখন ওই বনের কোনো নাম ছিল না, থাকলেও রাখাইন সম্প্রদায়ের লোকজন তার নাম জানত না।
যার ফলে সাগর পাড়ি দিয়ে ওই স্থানে বসবাস শুরু করায় রাখাইন ভাষায় তারা নামকরণ করে কানসাই।
কিন্তু রাখাইন লোকজন এখানে বসবাস করলেও তাদের প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় পানি। সাগরের পানি লবণাক্ত হওয়ায় তা খাওয়া সম্ভবপর ছিল না।
এজন্য তারা নিজ উদ্যোগে একটি কুয়া খনন করে তা থেকে মিঠা পানি পান করত।
মিঠা পানির কুয়ার নাম অনুসারে স্থানটির নামকরণ করা হয় কুয়াকাটা।
মাটি আর দেশ।
কুয়ার সন্নিকটেই তার স্থাপন করে সাতত্রিশ মণ ওজনের ধ্যানমগ্ন অষ্টধাতুর বৌদ্ধ মূর্তি।
মন্দিরের নির্মাণ সৌন্দর্যে ইন্দোচীনা স্থাপত্য অনুসরণ করা হয়। দেখলে মনে হবে থাইল্যান্ড, লাওস বা মিয়ানমারের কোনো মন্দির। প্রায় সাড়ে তিন ফুট উঁচু বেদির উপর মূর্তিটি স্থাপন করা হয়েছে। বৌদ্ধ ধর্মের আড়াই হাজার বছর পূর্তি উপলক্ষে তিরাশি বছর পূর্বে অষ্টধাতুর এই মূর্তিটি ওই স্থানে স্থাপন করা হয় বলে রাখাইন সম্প্রদায়ের ইতিহাস থেকে জানা যায়।
প্রায় সাত ফুট উচ্চতার এই বৌদ্ধ মূর্তিটি স্থাপন করেন উপেঙ্গিয়া ভিক্ষু। মন্দিরের নিচেই হচ্ছে ঐতিহাসিক কুয়াটি।
বর্তমানে সেই কুয়ার পানি খাওয়ার অনুপযোগী, অর্থাৎ পরিত্যক্ত। তারপরও কুয়াকাটার ঐতিহ্য ধরে রাখতে কুয়াটিকে নতুনভাবে সংস্কার করা হয়েছে।
আসলে মানে তীব্র গরমের জন্য আমরা মানে তিন দিনের ট্যুরে আসছি কুয়াকাটাতে। আর এখানে এসে এত ভালো লাগতেছে, মানে এখানে বাতাস, পরিবেশ সবই অনেক সুন্দর। সবারই আসা দরকার, সমুদ্র উপভোগ করা দরকার। আমি, আমার হাজবেন্ড, আমার এই বেবি আর আমার এক দাদা আর বৌদি। এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা গিয়েছিলাম লেবুর চর, কাঁকড়া চর, ঝাউবন। আমরা তিন দিনের জন্য আসছি, আজকে দুই দিন হয়েছে, আরো একদিন থাকবো। তো এখান থেকে তিন দিনের থেকে বেশি থাকতে ইচ্ছে করতেছে, এত ভালো লাগছে। মানে এখানে বাতাস, পরিবেশ সবই অনেক সুন্দর।
আপনি যদি প্রকৃতিপ্রেমী আর পাশাপাশি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন, তবে কুয়াকাটা জাতীয় উদ্যান ঘুরে দেখতে পারেন।
এই উদ্যানটি ষোলোশো তেরো হেক্টর এলাকা জুড়ে অবস্থিত
এখানে দেখা মিলবে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর। নৌকায় বা পায়ে হেঁটে পার্কটি ঘুরে দেখা যাবে।
এবং এই জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে।
সমুদ্র সৈকত ঘুরে আপনার কেমন লাগছে?
আমি সামিয়া, আসছি পটুয়াখালী থেকে। সমুদ্র সৈকত খুব ভালোই লাগছে, মানে মনোরম পরিবেশ, ভালোই লাগে।
এ- এখানে সাগরকন্যা কুয়াকাটা, যে সাগরকন্যার নামকরণটা কেন হলো?
হয়েছে কারণ না, মেয়েদের সৌন্দর্য, যেটা একটা সৌন্দর্য, তা মেয়েদের সাথে মানে মিলে যায় আর কি। মেয়েরা একটু সাজে, পুরুষেরা তেমন সাজে না, সেই জন্য এটাকে সাগরকন্যা বলা হয়।
জি, আপনি কি বয়ফ্রেন্ডকে নিয়ে আসছেন?
মেয়েদের আসছি, এই আশেপাশে ঘুরছি, এখনো ঘুরে আরো ঘুরবো।
আমরা এখানে ফটোগ্রাফি করছি। আসলে আমাদের এবছর সিজনটা আমাদের খুবই দুঃখজনক বলতে এক নির্বাচন গেছে, লোকজন আসেনি, পর্যটক নিয়ে অনেকটা দুর্ভোগ ছিলাম আপনার। তারপরে মোটামুটি দুই মাসের মতো আমরা কাজ করেছি মোটামুটি। তারপর ঈদের যোগে কিছুদিন চলছে, পরে এখন গরমের কারণে একদম কুয়াকাটা টুরিস্ট নাই বললেই চলে। যারা দুই একজন আসে ওইরকম আমাদের ইনকাম হয় না, মোটামুটি আর কি নিজেদের করে চলে আছে, মানে কষ্ট হইতে চলতে আমাদের।
এছাড়া আরও যেসব দর্শনীয় স্থান রয়েছে কুয়াকাটায় সেগুলো হলো ফাতরার চর বা ফাতরার বন।
সমুদ্র সৈকতের পশ্চিম দিকে ম্যানগ্রোভ বন শুরু হয়েছে, যার নাম ফাতরার বন।
সংরক্ষিত বনভূমি ফাতরার বন ইতিমধ্যে দ্বিতীয় সুন্দরবন হিসেবে পরিচিতি লাভ করেছে।
এখানে রয়েছে কেওড়া, গেওয়া, সুন্দরী, ফাতরা, গরান, বাইন, গুলপাতা ইত্যাদি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ।
আমি আমার আম্মু আব্বুর সাথে অনেক এনজয় করছি। আমি অনেক মজা করছি।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
কোথায় কোথায় ঘুরছো?
আমি সমুদ্র।
সমুদ্র ঘুরছো?
হ্যাঁ।
আর কোথাও ঘুরতে যাওনি?
গেছিলাম।
সূর্য অস্ত দেখছো? সূর্য ওঠা দেখছো?
হ্যাঁ।
এখানে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ঢাকা থেকে। আসলাম গরমের মধ্যে, এত কড়া রোদের মধ্যে, তো সাগরের মধ্যে এসে খুব ভালো লাগতেছে। আমি তো আসলে পানিতে অনেক ভয় পাই, কিন্তু এইবার এসে প্রথমবার সাগরে আসলাম, আমার মানে অসাধারণ লাগতেছে। সাগরে এসে অনেক ভালো লাগতেছে, কোনো গরম নাই, ঠান্ডা, মানে সব ফ্যামিলি একসাথে, আলাদা একটা অনুভূতি লাগতেছে।
এক্সাইটমেন্ট কেমন আপনার? কেমন এক্সাইটেড মনে হচ্ছে?
অনেক এক্সাইটমেন্ট হতেছে, মানে কখনো মানে আমি আমার লাইফে ফার্স্ট টাইম সাগর দেখলাম। সাগর মানে এত সুন্দর, এটা আমার মানে প্রথম অনুভূতি, এটাই অনেক সুন্দর অনুভূতি হইতেছে। সাগরের যে মজাটা কুয়াকাটায় না আসলে এটা বোঝা যাবে না। যারা কুয়াকাটায় আসে নাই তারা বুঝবেই না সাগরকন্যা কেন বলে এটাকে। আর এখানে হলো যে সূর্য উদয়টা সবচেয়ে বেশি সুন্দর হয়, এই কারণে এই জায়গাটাকে সাগরকন্যা বলা হয়।
শ্রীমঙ্গল বৌদ্ধবিহার ও রাখাইন মার্কেট সংলগ্ন বেড়িবাঁধের ঢালে কুয়াকাটা নৌকা জাদুঘর অবস্থিত।
এখানে একটি পালতোলা জাহাজের ধ্বংসাবশেষ রাখা আছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর নৌকাটিকে সংরক্ষণের ব্যবস্থা করেছে।
নৌকাটি বাহাত্তর ফুট দৈর্ঘ্য, বাইশ ফুট প্রস্থ, এগারো ফুট উচ্চতা এবং নব্বই টন ওজনের।
প্রাচীনকালে সমুদ্রপথে বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য এসব পালতোলা জাহাজ ব্যবহার করা হতো।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, এখানে পরিবেশ ভালো। এখানে মাঝে মধ্যে আসি, ঠিক আছে, প্রায় আসি, ঠিক আছে, দুই মাস এক মাস পর পর ট্যুর দেওয়া হয়, ঠিক আছে। জায়গাটা ভালো লাগে, বেশ মজার।
কুয়াকাটাকে কেন সাগরকন্যা বলা হয়?
কুয়াকাটাকে সাগরকন্যা বলা হয় কারণ এটা হলো যে মানে বঙ্গোপসাগরের এক একটা অংশ, ঠিক আছে। বঙ্গোপসাগরের সমস্ত ঢেউটা এখানে এসে উপড়ে পড়ে, ঠিক আছে, এই জন্য এটাকে সাগরকন্যা বলা হয়।
জি, আপনার নাম কি এবং আপনি এখানে যে বারো মাস মৌসুমে আপনি এই আচার বিক্রি করেন এবং কেন আপনি কেন বিক্রি করেন এবং জীবিকা নির্বাহ আপনার কত টাকা সারা মানে দৈনিক বিক্রি হয় এবং কেন কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আমার আমার মূলত সিজনালি বারো মাসে আমরা দোকান করি এই জায়গায়, কিন্তু আমার শীতের সিজনে আর কি এটা লোকজন বেশি হয়, বিক্রি বেচা বিক্রি ভালো হয়। এখন তো আমরা মূলত সবসময় এই দোকান খোলা রাখি বারো মাস, ঠিক আছে। কিন্তু এখন বর্ষার সিজন দেখা আমাদের এই জায়গায় বেচা কিনা কম, লোকজন কম, এই কারণে বেচা কিনাও কম হয়। আর ইনভেস্ট তো মনে করেন যা এখন বর্তমানে যা খাটাই তা তো আর আসে না, সিজনালি আসে শীতের সময়। শীতের সময় আমাদের সিজন, ওই সময় মোটামুটি ভালোই আমাদের ইনকাম হয়।
আপনার এই যে আচার বিক্রি করে আপনার সংসার কেমন চলে?
এখন বর্ষায় একটু খুবই হিমশিম খাই, কিন্তু সিজনালি শীতের সময় আমাদের সিজনের সময় ভালোই চলে। সিজনের সময় দেখা যাইতেছে দৈনিক আমার এক হাজার টাকা ইনকাম পার ডে থাকে, আর খরচপাতি যাইয়া। আর এখন তো বর্ষায় এখন লোকজন আসে কম, পর্যটক কম, যার কারণে বেচা কিনাও কম, আমাদের ইনকামও কম। এটা হলো আমাদের এখন বর্ষায় একটু সমস্যা আর কি।
বিশ্বের নানা প্রান্ত থেকে শীত আসলেই বাংলাদেশে আগমন ঘটে নানা ধরনের অতিথি পাখি। কুয়াকাটার আরেকটি সৌন্দর্য হল এই অতিথি পাখির আগমন।
কুয়াকাটার বিজয়চর, লেবুরবন, গঙ্গামতির চর, কাওয়ারচর এসব পর্যটন স্পটগুলোতে কয়েক মাসের অতিথি হয়ে আসতে শুরু করে অতিথি পাখিরা।
আমি মূলত ঢাকা ধানমন্ডি থেকে আসছি।
জি, কেন আসছেন এই সাগরকন্যা কুয়াকাটাকে?
আসলে আসার উদ্দেশ্য হলো সাগরকন্যা কুয়াকাটা দেখা।
এই সাগরকন্যা কুয়াকাটা যে সাগরকন্যা, এই নামকরণটা কেন হলো, আপনি কি আপনার কি মনে হচ্ছে?
আসলে নারীরা তো সাজগোজ করে বেশি, তাই ওই সাজগোজের ইয়েতে এটাকে সাগরকন্যা বলা হয়।
কেমন আপনি আনন্দ উপভোগ?
খুব খুবই আনন্দ উপভোগ করতেছি, সাঁতার কাটতেছি, পানিতে ভিজতেছি, ছবি উঠাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, খাচ্ছি।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি বরিশাল ক্যান্টনমেন্ট থেকে আসছি।
বরিশাল ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
জি জি।
এখানে কেমন আপনি এনজয় করলেন? এবং
এখানে আসার পর দেখলাম জায়গাটা অনেক সুন্দর, আসলে অনেক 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 সুন্দর জায়গাটা, অনেক আনন্দ লাগতেছে। না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গাটা, এই প্রথম আসছি আমি।
জি, কোথায় কোথায় গিয়েছেন?
এখনো কোথাও যাইনি, এখন এইখানে ফার্স্ট আসলাম, এই আসছি, এখন ঘুরবো এর মধ্যে।
ভ্রমণ পিপাসুদের মনকে আরও আনন্দময় করতে সমুদ্রের বুকে জেগে উঠেছে এক টুকরো চর, নাম চর বিজয়।
শীতের মৌসুম আসলেই অতিথি পাখির বিচরণ আর লাল কাঁকড়ায় মুখরিত থাকে চরটি।
এটি পটুয়াখালী জেলার সমুদ্র সৈকত কুয়াকাটার গঙ্গামতি থেকে দক্ষিণ পূর্ব কোণে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গভীর সাগরে। চারদিকে জলরাশি, তার বুকে এক টুকরো ভূমি।
বালিয়াড়িতে ঝরা শিউলি ফুলের মতো বিছিয়ে আছে অসংখ্য লাল কাঁকড়া। লাল কাঁকড়া আর লাখো লাখো অতিথি পাখির বিচরণে আকাশ আর চর মিলে একাকার হয়ে থাকে।
দূর থেকে নজর কাড়ে দ্বীপটি। জেলেরা স্থানীয়ভাবে দ্বীপটির নামকরণ করেন হাইরের চর।
হায়ের হল মাছ ধরার জন্য জেলেদের নির্ধারিত সীমানা। তবে পর্যটক দলের সদস্যরা দ্বীপটির নাম দিয়েছেন চর বিজয়। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নে কুয়াকাটা অবস্থিত
ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব তিনশো আশি কিলোমিটার।
এবং বরিশাল থেকে একশো নয় কিলোমিটার।
সবুজ শ্যামল নদী চলমান মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে।
সবুজ শ্যামল নদী টলমল মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে, উপমাতে হবে না কো তোমার রূপের শেষ। মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।